বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা মজাদার কমেডি নাটক নিয়ে কথা হলো। নাটকটার নাম হচ্ছে karam (ক্যারাম), যেটা রিলিজ হয়েছিল দু হাজার ষোলো সালে। তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো নাটকটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো karam (ক্যারাম) দু হাজার ষোলো সালের একটা নাটক, এই নাটকটা নিয়ে যদি কথা বলি, তো নাটকটাতে আমরা প্রথমত পরিচালক নিয়ে কথা বলি। পরিচালক হিসেবে কাজ করেছে হচ্ছে মুস্তাফা সারাউদ্দিন ফারুকি এবং নাটকটাতে অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন মোশারফ করিম, নুসরাত ইমরোজ সহ আর অনেকে। তো এই নাটকটা স্পেশালি কেমন লেগেছে সেই নিয়ে যদি কথা বলি, তো নাটকটা কেমন, ভালো নাকি খারাপ সেই বিষয় নিয়ে তো আলোচনা অবশ্যই করব। তো তার আগে দেখে নেবো এই নাটকটাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে। তো নাটকটাতে পরিচালক হিসেবে কাজ করেছে মুস্তাফা সার্জারি সারদুর সারদুদ্দিন ফারুকি, চিত্রনাটক হিসেবে কাজ করছেন মুস্তাফা সারুদ্দিন ফারুকি, তারপরে কাহিনিও লিখেছেন হচ্ছে মুস্তাফা সারুদ্দিন ফারুকি এবং সংলাপের কথা বললে সংলাপেরও কাজ করেছেন হচ্ছে মুস্তাফা সারুদ্দিন ফারুকি। বাকি সিনেমাটার সঙ্গীত পরিচালক হিসেবে যদি কথা বলি, সঙ্গীত পরিচালকের কাজ করেছেন হচ্ছে আপেল মাহমুদ ইমেল, গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল এবং অবশ্যই অভিনয় যদি কথা বলি, অভিনয় করেছেন হচ্ছে মোশারফ করিম, নুসরাত ইমারস, তিশা, কচি খানাকদার সহ আর অনেকে। তো karam (ক্যারাম), এটা একটা karam (ক্যারাম) বলতে আমরা কী বুঝি, একটা karam (ক্যারাম) প্রতিযোগিতা। তো মানুষের জীবনটাই যখন ক্যারামের ঘুঁটির মতো হয়ে যাচ্ছে এবং তার জীবনটার সাথে ক্যারামটাকে তুলনা করা হচ্ছে, সেইটাই যে কীভাবে নাটকটার মধ্যে এসেছে এবং নাটকটাতে প্রচণ্ড কমেডি ডায়লগ রয়েছে, কিছু মজাদার সিন রয়েছে। তো ওভারঅলে নাটকটা কিন্তু বেশ বেশ ভালো একটা এন্টারটেন করার মতো নাটক। নাটকটার মধ্যে সব কিছু রয়েছে, মজা রয়েছে, এন্টারটেন রয়েছে। তো নাটকটা আমাকে কিন্তু বেশ মজা দিতে পারে। তো আমি নাটকটা দেখে আমি কিন্তু খুব খুশি হয়েছি এবং আমার কিন্তু নাটকটা স্পেশালি খুব ভালো লেগেছে। তো ওভারঅল আমি এটুকু বলবো যে নাটকটা বেশ ভালো, খুব ভালো একটা এন্টারটেন করার মতো নাটক। তো যারা যারা এই নাটকটা দেখতে ইচ্ছে করছে অবশ্যই নাটকটা দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন, ওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।